নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে নমস্কার জানাচ্ছি। শুরু করছি মকর লগ্ন নিয়ে একটি আলোচনা। আমরা এখানে যেটা আলোচনা করব সেটা হলো বৃহস্পতির ট্রানজিট নিয়ে। বৃহস্পতি 15 মে উনি চলে যাবেন মিথুনে, উনি এখন রয়েছেন বৃষে। 19 অক্টোবর উনি চলে যাবেন কর্কটে অতিচারী গতিতে। 11 নভেম্বর উনি রেট্রোগ্রেড হবেন, অর্থাৎ বক্রি হবেন, এবং 4 ডিসেম্বর আবার ব্যাক করে মিথুনে চলে আসবেন। তাহলে এই যে বৃহস্পতির ট্রানজিট হচ্ছে, এটা কোন কোন লগ্নের ক্ষেত্রে কী কী এফেক্ট করছে, এটা হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। আজকের আলোচনার বিষয় মকর লগ্ন। যেহেতু বৃহস্পতি এখন বৃষে রয়েছে, আমরা বৃহস্পতির মিথুনের ট্রানজিট ওইখান থেকে আলোচনাটা শুরু করব। 15 মে বৃহস্পতি মিথুনে চলে আসছে। বৃহস্পতি হলো মকর লগ্নের তৃতীয় এবং দ্বাদশপতি। উনি চলে এলে ষষ্ঠে। প্রথম কথা, থার্ড লর্ড ষষ্ঠে, ছোটো ভাই বোনের সঙ্গে মতানৈক্য হতে পারে, কোনো কমিউনিকেশন, কোনো কন্ট্যাক্ট সেই নিয়ে ঝামেলা এগুলো হতে পারে, হাতে বা গলায় কোনো সমস্যা হতে পারে। ওখান থেকে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে দশম স্থানে, অর্থাৎ তুলাতে, অর্থাৎ উদ্যমের সাথে কর্মস্থানে বিরুদ্ধ পরিবেশের মোকাবিলা করা, এই ব্যাপারটা আসছে। তৃতীয়পতি ষষ্ঠে আরেকটা ব্যাপার হতে পারে, সেটা হলো যে, এবং ওখান থেকে যে কর্মস্থানে দৃষ্টি পড়ছে, এটা হলো ষষ্ঠ ঘর থেকে আমাদের মায়ের ছোট মামা, মাতুল, মাসি এদের দেখি, এদের থ্রু দিয়ে কোনো কর্মলাভ হতে পারে। তা তৃতীয়পতি ষষ্ঠ স্থান থেকে দ্বাদশে দৃষ্টি পড়ছে, এটা মানে হলো উদ্যমের মধ্য দিয়ে সমস্যার মোকাবিলা করা এবং সমস্যাকে অফ করা। যেহেতু ষষ্ঠ দ্বাদশ কম্বিনেশন হয়ে যাচ্ছে একটা, এটা হলো একটা বিপরীত রাজযোগ, অবস্ট্রাকশানটা ব্যবস্থা হয়ে যাবে, অফ হয়ে যাবে। দ্বিতীয় দৃষ্টি পড়ছে, আত্মীয় কুটুম্বের সাথে মতানৈক্য হতে পারে, খাদ্য খাবার সাবধানে খাবেন, আপনার বাক্য নিয়ে কোনো বিড়ম্বনা বা বিরুদ্ধ পরিবেশ ফেস করতে পারেন, এই ব্যাপারগুলো আসছে। দ্বাদশপতি ষষ্ঠে, এটা সেই বিপরীত রাজযোগের একটা রেজাল্ট দিচ্ছে। আপনার অবস্ট্রাকশানগুলো ব্যবস্থা হবে, অর্থাৎ অফ হয়ে যাবে। ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি যেভাবে থাকে সেই ভাবটা হানি করবে, এখানে ষষ্ঠ ভাবটা হানি হবে, এটা আপনার পক্ষে ভালো। আবার দ্বাদশপতি ষষ্ঠে আরেকটা হতে পারে, মায়ের ছোট মামা, মাতুল, মাসি এদের সঙ্গে সম্পর্কের হানি হতে পারে, বিদেশ যাত্রা সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে, আপনার খরচাপত্র নিয়ে সমস্যা হতে পারে। দ্বাদশ যে ঘরটা ধনু, ওটা কর্মের থার্ড হাউস, মানে কর্মের উদ্যম বা বিক্রমের জায়গা। এবং দেখুন অবস্থান করছে মিথুনে, ওটা কিন্তু কর্মের নবম অর্থাৎ ভাগ্যস্থান, অর্থাৎ কর্মস্থানে উদ্যমের মধ্যে দিয়ে ভাগ্য দেয় দ্বাদশ ঘর থেকে, এটাও বোঝাচ্ছে। তো এটা একটা খুব ভেরি পজিটিভ পয়েন্ট। এবারে দেখুন দ্বাদশপতি ষষ্ঠে থেকে দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, ওই যে বিদেশ যাত্রা সংক্রান্ত যে অসুবিধা প্রবলেম ওগুলো কেটে যাবে। আর দেখুন দ্বাদশপতি ষষ্ঠে থেকে ওই যেটা বললাম যে সেকেন্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, আত্মীয় কুটুম্বের সঙ্গে মতানৈক্য সমস্যাগুলো কেটে যাবে, বিপরীত রাজযোগের রেজাল্ট দিচ্ছে। এবং আপনার অ্যাসেট সংক্রান্ত, আপনার স্টোরেজ সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে ওগুলো কেটে যাবে। কর্মস্থানে আপনার ফেট আপনাকে ব্যাক করবে।
বৃহস্পতি 19 অক্টোবর চলে আসছেন কর্কটে, অর্থাৎ তুঙ্গ স্থানে, যেন এক্সাল্টেড অবস্থা বৃহস্পতি। প্রথম কথা থার্ড লর্ড সপ্তমে, অর্থাৎ বিজনেসের জায়গায় নিজের উদ্যমের প্রকাশ, এই ব্যাপারটা আসছে। কোনো কমিউনিকেশন কন্ট্যাক্ট, সেই ব্যাপারে উদ্যম দেখানো, কোথাও যাত্রা, কোথাও গমনাগমন, সেই ব্যাপারে উদ্যম দেখানো। দেখুন ওখান থেকে দৃষ্টি পড়ে যাচ্ছে একাদশে, বিজনেসের থেকে গেইন করবেন। তৃতীয় পতি সপ্তমে থেকে লগ্নে দৃষ্টি পড়ছে, বিজনেস আপনার করা হতে হবে, অর্থাৎ কন্ট্রোল বাই you যেটা বোঝায়। যারা বিবাহ করেননি তাদের বিবাহাদির যোগ এই বছর দেখা যাচ্ছে। যারা অলরেডি বিবাহিত তাদের কনজুগাল লাইফ খুব ভালো যাবে। দ্বাদশপতি সপ্তমে, দ্বাদশপতি সপ্তমে মানে বিজনেসের ব্যাপারে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে, অতি দূরে ভ্রমণ হতে পারে, এই ব্যাপারটা আসছে। যারা এক্সপোর্ট ইম্পোর্ট বাণিজ্য করবেন তাদের পক্ষে খুব ভালো। আরেকটা যেটা ব্যাপার মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হলো সপ্তম স্থানটা হলো আমরা দেখি এটা হচ্ছে দশমের দশম, কর্মের কর্মস্থান, কর্মের কোনো স্পেসিফিকেশনের জায়গা, অর্থাৎ কর্মস্থানে কোনো প্রমোশনাল অ্যাক্টিভিটিস হতে পারে, এটা একটা অসাধারণ ব্যাপার। দেখুন দ্বাদশপতিটা কী হলো, কর্মের তৃতীয়, নিজের ফুল এনার্জি, নিজের ভাইটালিটি এগুলো অ্যাপ্লাই করে আপনার এই কর্মস্থানের শ্রেষ্ঠত্ব প্রাপ্তির যোগাযোগ আছে। ইনলসদের সঙ্গে যোগাযোগ হবে এবং দেখবেন সেখান থেকে আপনার কিছু প্রাপ্তিযোগ হবে, আপনার বিজনেসে কোনো গেইন হতে পারে। সুতরাং বৃহস্পতির কর্কটের ট্রানজিট এটা কিন্তু অসাধারণ, যতটুকু সময় থাকবে। 11 নভেম্বর বৃহস্পতি রেট্রোগেট অর্থাৎ বক্রি হওয়া শুরু করবে, পিছোতে শুরু করবে এবং 4 ডিসেম্বর ব্যাক করে মিথুনে চলে যাবে। মিথুনে চলে গেলে কিছুদিন বকরি থাকবে, এই মিথুনের যে পজিটিভ এফেক্টগুলো ওগুলো একটু কম দেবে। তারপর আবার যখন বৃহস্পতি স্ট্রেট হয়ে যাবে আবার মিথুনের ভালো গুণগুলো পূর্ণমাত্রায় দেবে এবং খারাপের এফেক্টটা কমে যাবে। বৃহস্পতির এই যে ট্রানজিট মিথুন থেকে কর্কট এবং কর্কট থেকে ব্যাক করে আসা ওভারঅল খারাপ নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।